কিছু নারীদেরকে আল্লাহর রসুল সান্তনা দিয়ে বলেছে মা তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ কিছু বিবেকের রসুল সান্ত্বনা দিয়েছে তোমার স্বামী শহীদ যেমন হানজালার বিবেকের রসুল সান্ত্বনা দিয়ে বলেছে কারণ হানজালার বিবি জানতো তার স্বামী যুদ্ধের ময়দানে গেছে না পাক বদনে কারণ ফরজ গোসুল করার জন্য দাঁড়াইছে এমন সময় কে যেন মদিনার পথ দিয়া বইলা যায় মোহাম্মদ নাই রে মোহাম্মদ শহীদ হয়ে গেছে খবরটা শোনার সাথে সাথে হযরত হামজালা বিছানার থেকে লাফায়া দাঁড়ায় ঘরের ভেতর থেকে ধারানো তরবারিটা হাতে লয়েছে ঢাল তরবারি হাতে লইয়া বিবি কি বলে বিবি বাসর ঘরে রাত কাটাইলাম আমার প্রাণের নবী নাকি মদিনায় নাই আর তোমার কাছে থাকার কোনো সুযোগ নাই আমার নবীর প্রেমে আমি ময়দানে ছুটলাম বিবি ডেকে বলে স্বামী গো একটু গোসুল করে যাও ও স্বামী নিজের নাপাক পাক বদনের না একটু ধুইয়া যাও হানজালা বলে কার জন্য আমি গোসল করব আমার রসুল যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে বিবির কথা কর্ণপাত না করে হজরত হানজালা উহুদের ময়দানে দৌড়ে চলে যায় উহুদের প্রান্তরে হানজালা যুদ্ধ শহীদ হয়ে যায় মুসলমানদের যুদ্ধের শেষ ভাগে যখন বিজয়ের মালা গলায় চলে আসে যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহর রাসূল বিনা গছু কবর দেওয়ার জন্য নির্দেশ করে ফলায় শহীদরা মদিনার সামান্য তুরি শহীদরা শহীদ হয়েছে মদিনার থেকে ফ্যামিলির লোকেরা হাজির হয়ে যায় জিন্দগির শেষ বিদায় দেওয়ার জন্য বাপ সন্তানকে বিদায় দিতে হাজির হয়ে যায় বিবি তার স্বামীকে বিদায় দিতে হাজির হয়ে যায় আজব এক দৃশ্য পয়দা হয়ে যায় আল্লাহর রসুল সাল্লাহ আলাইহাল্লাম নিজের শহীদ সাহাবি কি হাজরত আমির হামজাকে আল্লাহর রসুল কবরে নামাচ্ছিলেন এমন সময় কেউ তো কথা কয় না কিন্তু একটা মহিলা চিৎকার করে বলে রসুল আমার স্বামী হানজালাকে একটু গোসল দেওয়া কবরে নামান কারণ আমার স্বামী বাসর রাতে আমার সাথে ছিলেন ফরজ গোসল মাথায় এমন সময় কে যেন বলে নাই নাই রে খবরটা শুনে আমার স্বামী পাগল হয়ে গেছে ও আল্লাহর নবী আমাকে ভুলে গিয়ে আমার স্বামী গোসলের কথা ভুলে গিয়ে আপনার প্রেমী মাতোয়ারা পাগল যুদ্ধের ময়দানে চলে পারছে নাপাক অবস্থায় আমার স্বামী শহীদ হয়েছে গো আল্লাহর নবী দোহায় লাগে কাউরে গোসল না দিলেও আমার স্বামীর একটু গোসল দিয়ে দেন আল্লাহর নবীর নির্দেশ করলেন শহীদদের লাশ বাছাই করো এর হানজালার লাশ আলাদা করো তার লাশটাকে লাশ তন্ন তন্ন করে দেখি শহীদদের লিস্টের ভেতরে হানজালার লাশ দেহ মোবারক খুঁজা পাওয়া যায় না হয়ে গেলেন তাহলে আমার হানজালার লাশ কয়ে গেল আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাইহিমাস সাল্লাম কিঙ্কটন্ত বিমুর আল্লাহর কবি হামজালাহর বিবি কাঁদতেছে তাহলে নাপাক পতনে শহীদ হওয়ায় আমার স্বামীর প্রতিকে আল্লাহ নারা যে শহীদদের লাশের ভিড়ে আমার স্বামীল্লাশ খুঁজে পাওয়া যায় না সবাই যখন পেরেশান ওই সময় জিব্রাইল এসে বলে সরকার গো সব শহীদ এক সমান না হানজালা এত দামি এক শহীদের নাম ওগো আল্লাহর নবী যার আমল নামার না খালি আল্লাহ নিজে ধুয়েছে তা না আকাশের দিকে নজর করুন তাকায় দেখেন হানজালা লাশ আসমানে আল্লাহ তালা উঠায়া দুনিয়ার পানি না জান্নাতির পানি দ্বারায় তাকে আকাশে গোসল দিতেছে হাবিব কিবরিয়া চিৎকার করে বলে হামজালার লাশ খুঁজতে হবে না গোসল হয়ে গেছে কিছু সময় পরেই দেখে হানজালার লাশ এক জায়গায় পড়ে রয়েছে এক হাবি বলে লাশের কাছে যা দেখি হানজালার তারি মুবারক গড়ায়া গড়ায়া রসুলের বরকতি পানি উহুদের মাটি স্পর্শ করতেছে শহীদরা আল্লাহর এমন জান্নাতি বান্দা তাদের আমল নামা শুধু আল্লাহ তালা ধৌত করে তা নয় আল্লাহ তালা তাদের গায়ের নাপাকতা ধুয়ার জিম্মাদার পর্যন্ত হয়ে যায় তাদেরকে আল্লাহ তাআলা কবরের রিজিক খাওয়ায় এ শহীদ হওয়ার রাস্তা কেয়ামত পর্যন্ত খোলা থাকবে আল জেহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাহ পর্যন্ত ইসলামের দুর্দিনে ইসলামের সংকটে কিছু কালেমাওয়ালা নিজের জীবন নিজের গায়ের তাজা রক্ত ইসলামের জন্য ঢালবে যাদের নামটা শহীদের দপ্তরে চলে যাবে এই শহীদের মরণের জন্যে আল্লাহর রসুল নিজে দোয়া করতেন আল্লাহ যদি এমন হতো যে আমি বার বার শহীদ হইতেছি বার বার তুমি আমায় চিন্তা করতেছ আবার আমি শহীদ হইতেছি আবার জিন্দা করছো আল্লাহ এমনকি দৃশ্য যদি আমার জীবনে হতো কতই না ভালো হতো সর্বারে দোয়াল নবী নিজে শহীদ মরণ চেয়েছেন এজন্য কেউ যদি শহীদ না হতে পারে তাহলে পিতারা দোয়া করবে ওগো আল্লাহ তুমি আমাকে শহীদের বাপ বানায় ওগো আল্লাহ তুমি আমাকে শহীদের মা বানায় কত মা আছে যুদ্ধের ময়দানে যার সর্বস্ব শহীদ হয়েছে মা সে সন্তান হারিয়েছে সে স্বামী হারায়েছে সে পিতা হারাইছে তারপরে রসুলের সামনে তারা আমি কান্না করতেছি এটা খুশির কান্না যে আমি আমার রসুলকে পেয়েছি কারণ আমি জানি যাদের হারাইছি তাদের হারাই নাই তারা আমার জান্নাতের ইঞ্জিন হবে আর তারা আমার সন্তান আমাকে টেনে টেনে জান্নাতে নিবে জান্নাতে নিবে জানি এই প্রকারের পিতা মাতারা ভাগ্যবান পিতা মাতা যাদের সন্তান দিনের জন্য শহীদ হয়ে যাক এই মা বাপ গুলা বিনা হিসাব জান্নাত ওই সকল পিতারাও ভাগ্যবান পিতা ওই সকল মায়েরাও ভাগ্যবান মা যাদের মাসুম বাচ্চা মইরা যায় বালে ঘর আগে যে সন্তান গুলা মারা যায় সে সন্তান গুলা মায়ের কোলে মরা যায় বাবার কোলে যায় বাবার নিজের সন্তান কবরে রাখার দৃশ্য যেইতে কঠিন দৃশ্য দুনিয়ার মাটির পরে হয় না মা নিজের সন্তান গোসল দেওয়ার দৃশ্যের চেয়েতে কঠিন দৃশ্য পৃথিবীর মাটিতে হয় না মাসুম বাচ্চা যখন মা বাবার সামনের থেকে ময়রা যায় আল্লাহ ফিরিস্তাদের বলতে থাকে আমার বান্দাবান্দির কলচাটা সিরা নয় এই আমার বান্দাবান্দির সন্তান নিয়ে আইস আমার বান্দাবান্দি সন্তানের মায়া ভালোবাসায় তাদের কলিজাটা ফাইটা যেতেছে এরপরেও আমারে ভালোবাসি তাই আমি আল্লাহরে ডাকে এরপরেও তাদের জবান দিয়ে উচ্চারিত ইন্না ইন্না ইলাইহি রাজিউন আই ফেরেস্তারা আমার বান্দাবানদের সন্তান জেহতে লয়ে আইছো যাও যাও আমার এই বান্দাবানদের জন্য জান্নাতে ঘর বানাও জান্নাতের ভিতরে প্রাসাদ বানাও সামুহু বাইতাল হামদ এ ঘরের সামনে সাইনবোর্ড লাগাও শুকর বুজার বান্দাদের ঘর আমার বান্দা কত শুকর বুজার যে সেলেমে হারায়াও শুকরিয়া বলে না এই বান্দাদেরকে আমি জান্নাত দিলাম ওই মা বাবা খুশনসি মা বাবা মাসুম সন্তান যারা হারায় তাদের নিষ্পাপ সন্তানগুলা তাদের লইয়া আল্লাহর জান্নাতে যাবে ওই মা বাপ ভাগ্যবান মা বাবা যাদের ওর সে প্রতিবন্ধী সন্তান জন্মায় পাগল সন্তান জন্মায় কিন্তু পাগল সন্তান তাকে টিপে হত্যা করে না নিজের জানের বিনিময়ে কি লালন পালন কিরে যায় প্রতিবন্ধী সন্তানটা কি পাইলা যায় এই যে দয়া মায়া দিয়া প্রতিবন্ধী পাগল পাইলা যায় এ পাগল সন্তানটা যদি সারা জনমে একক্ত নামাজও না পড়ে তাও সে বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে একা জান্নাতে যাবে না মা বাবাকে সাথে লইয়া আল্লাহর জান্নাতে যাবে ভাগ্যবান পিতাদের ভেতরে তারাও ওই ভাগ্যবান পিতা যাদের সন্তান আলেম হইয়া যায় আজকে যে সন্তানগুলার মাথায় তাজ পরানো হয়েছে তাজ পাগড়ি পরানো হয়েছে এই সন্তানগুলার মা বাবা ভাগ্যবান মা বাবা হাফেজি কোরআন একটা সন্তান কমপক্ষের দশজন দোজকিকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে সাফাত করবি এই কারণে যদি এদের সাথেও ভালোবাসার আচল লাগান যায় তাহলে আলমার ও আহাব্বা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা আবিষ্কার করা যায় সুহাদা যেমন বিনা হিসাব জান্নাতে যাবে এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা সালেহীন যারা যাদের হৃদয়ের ভিতরে আল্লাহ তালা বসে আছেন যাদের হৃদয়ে পাক হৃদয় যাদের হৃদয়ে জুড়ে আছে আল্লাহর ভালোবাসা দুনিয়ার মাটিতে তাদের হাত কাজের উপরে থাকলেও তাদের কালবের ভিতরে আল্লাহ তালা সব সময় থাকে দস্ত বাকার দিল বাইয়ার তাদের দিল আল্লাহর সাথে ঝুলন্ত রয় এমন প্রেমিক যে বান্দাগুলা দুনিয়ায় হয় ইবাদতের মজ্জাতে যারা ডুবে থাকে ইবাদতের মজার ভেতরে যারা হাত কাটায় দেয় এই বান্দরাও বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাওয়ার উপযুক্ত হয়ে যায় যাদেরকে আল্লাহ ওয়ালা বলা হয় তবে মায়েদারে যদি কেউ আল্লাহ হয়ে দাঁড়াতে নাও পারে যদি কেউ শহীদ হয়ে দাঁড়াতে নাও পারে যদি ময়দানে মাহে কেউ সিদ্দিক হয়ে দাঁড়াতে নাও পারে যদি এদের প্রেমিক হয়েও দাঁড়ায় পারে তো আল্লাহ তালা বলবে বান্দা আমার নেককার বান্দাদেরকে ভালোবাসার পুরস্কারটা তোদের আজকে দিচ্ছি আমার নবীর সুন্নতকে ভালোবাসার পুরস্কার তোদেরকে দিচ্ছি তোরা বলি না সিদ্দিক না কিন্তু তারা সুন্নত প্রেমিক ছিলি তোরা আমার নেক বান্দাদের প্রেমিক ছিলি যা যারা শূন্য প্রেমিক তারা নবীর লোকে জান্নাতে চলে যা আল্লাহর রসুল বলেন মান আহাব্বা সুন্নতি ফকদ আহাব্বানি অমন আহাব্বানি কানামিল জান্নাত আর আল্লাহ তাআলা বলবেন তুই যদিও আল্লাহ না সিদ্দিক না কিন্তু তুই সিদ্দিকদেরকে অলিদেরকে শহীদদেরকে ভালোবাসতি যা এই খাতিরে ওদের সাথে তোকে জান্নাত দান করলেন